মুখ্যমন্ত্রীর কড়া হুঁশিয়ারিতে রেড সিগন্যাল অবৈধ নির্মাণ ও ফুটপাত দখলদারীদের হকার ও ফুটপাত নিয়ে মুখ্যমন্ত্রীর একাধিক নির্দেশ। বেনিয়ামি ফুটপাতে উচ্ছেদ শুরু হওয়ার পরেই শহরেও পাল্টে যেতে পারে পরিস্থিতি। সংকীর্ণ রাস্তার পাশে বসে থাকা ফুটপাতের দোকানগুলির উচ্ছেদের কড়া ব্যবস্থা নেওয়া হলো পৌরসভার পক্ষ থেকে। আজ এমনটাই দেখা গেল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের রামজীবনপুরে। পৌরসভার পক্ষ থেকে মাইকিং প্রচার করে সাত দিনের সময় দেওয়া হলো ফুটপাত হকার অবৈধ বেআইনি নির্মাণ উচ্ছেদ করতে। সারা শহর পৌরসভা এলাকায় ড্রেন, পুকুর, নর্দমা আবর্জনাকে পরিষ্কার রাখতে, শহরকে পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তাই কড়া বার্তা আজ রাজ্যের মুখ্যমন্ত্রীর। শহরের যানজট গ্যাঞ্জাম কেটে গেলে অঘটন কম ঘটবে। পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশে পৌরসভা এলাকাগুলিকে নজরদারিতে রাখতে বলা হয়েছে। আজ রামজীবনপুর পৌরসভায় মাইকিং করে এক সপ্তাহ সময় দেওয়া হলো। ওই টাইমের মধ্যে কেউ যদি নিজ নিজ পদক্ষেপ না নেয়, প্রশাসন পৌরসভা একজোটে আইনি পদক্ষেপ নেবে। পৌরপ্রধান কল্যাণ তেওয়ারি মহাশয় বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর কড়া হুঁশিয়ারিতে অবৈধ কাজে প্রশাসনিকভাবে কড়া ব্যবস্থা নেওয়া হোক। বিস্তারিত দেখুন PBN BANGLA নিউজে।
উচ্ছেদ করে দেয়, কোনো অবৈধ সরকারি জায়গায় হস্তক্ষেপ না করে কেউ বসে, কি বলবেন?
দেখুন, এটা আমাদের নৈতিক দায়িত্বই ছিল, আমরা হয়তো সেভাবে পালন করিনি। কারণ রাস্তা যদি এনক্রোচমেন্ট করে মানুষ বসে যায় এবং তার যে দোকান, সে দোকানের থেকেও বেশি জায়গা রাস্তার দিকে এগিয়ে এসে সে বসে যায়, তাহলে পথ চলতি মানুষের অসুবিধা, অ্যাক্সিডেন্ট বাড়বে। মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন যে আমাদের তো নিশ্চয়ই কিছু গলতি ছিল, আমরা এগুলো প্রথম দিকে লক্ষ্য করিনি, কিন্তু আমাদেরকে মুখ্যমন্ত্রীর নির্দেশ এবং আমাদের পৌর অ্যাক্ট, পৌর অ্যাক্টে এটা আছে যে যত্রতত্র হকার বসা যাবে না, নির্দিষ্ট হকিং জোনে বসতে হবে, নন হকিং জোন যেগুলো ঘোষণা থাকবে সেগুলো বসা যাবে না। দেখুন, এই সরকার, এই পৌরসভা যারা হকারগিরি করে জীবিকা নির্বাহ করে তাদের বিরুদ্ধে নয়, কিন্তু আমরা একটা সিস্টেমেটিক ওয়েতে আনতে চাইছি। কিন্তু যারা ফুটপাত দখল করে, মানুষের চলার যে ফুটপাত, সে ফুটপাত দখল করে এনক্রোচমেন্ট করেছে, তাদেরকে সরে যেতে হবে। আমরা সাত দিনের মাইকিং করেছি, সময় দিয়েছি যে আপনারা নিজেরা সরে যান। কারণ এই যে বর্ষাকাল, বর্ষাকালে ড্রেনের উপরে অনেকে এনক্রোচমেন্ট করে নিয়েছে, জল যেতে পারছে না, এতে কিন্তু কিছু মানুষের বাড়ি ডুবে যাচ্ছে। তাই হচ্ছে পৌরসভা, কিন্তু মানুষ এনগেজমেন্ট করে তার জায়গা থাকা সত্ত্বেও ড্রেনের উপরে বসে আছে। আমরা সেই নির্দেশিকাগুলো জারি করেছি, আমাদের বিওসি মিটিং হয়েছে, নির্দিষ্ট কমিটি হয়েছে, আমরা সাত দিন সময় দিয়েছি, সাত দিনের মধ্যে সরে যেতে হবে, নাহলে পুলিশের সঙ্গে, আমাদের পুলিশ প্রশাসনের সঙ্গে বৈঠক করে যৌথ অভিযান হবে এবং আমরা সরিয়ে দেবো।
Thank you.